ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল গোয়ালঘর সহ রান্নাঘর এবং একটি গরু ও নগদ 5000 টাকা পুড়ে ছাই হয়ে যায় মুহূর্তের মধ্যে। ঘটনা মুর্শিদাবাদের ভগবানগোলা থানার অন্তর্গত মোহাম্মদপুর অঞ্চলের মাদাপুর ধনিরামপুর এলাকায়। জানা যায়, গরুকে সাঞ্চাল দিয়েছিলেন, তারপরেই সেই সাঞ্চাল থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড হয় বলে জানা যাচ্ছে। প্রায় 50,000 টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ভগবানগোলার মোহাম্মদপুর অঞ্চলের অঞ্চল সভাপতি জহুরুল ইসলাম। অঞ্চল সভাপতি জহুরুল ইসলাম বলেন যে, আমাদের সাধ্যমতো যতটা সহযোগিতার হাত বাড়ানো দরকার সেটা আমরা করব বলেই জানাই মোহাম্মদপুর অঞ্চল সভাপতি জহুরুল। দেখুন সেই ছবি।
আগুন কিভাবে লাগলো?
আগুন বলতে ওখানে গুড়ার আগুন দিয়েছিল, যে পায়ে ঝাড়ি মেরেছে গরুতে, দিয়েই ধরে গেছে। দিয়ে
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার গরু ক্ষয়ক্ষতি হয়েছে, আর এই ঘরে রান্না, এই ঘরে সব বিছান কাঁথা যা যাবতীয় ছিল খাবার টাবার সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে। টাকা পয়সা।
কত টাকা ছিল?
5000 টাকা ছিল। আমার মেয়ে বলছে গহনা নাই, গহনা পাইনি, তাই বলছে তো গহনাও পুড়ে গেছে। তাহলে আমি কি চাইবো এখন, ও যা দিবে সরকারে তাই নিবো, আর কি করবো।
তাহলে এখন কি চাইছেন? আমরা দেখলাম যে
আর রোজার মাস, কি খাবো, আমাদের কিছুই নাই, গরিব মানুষ।
আমরা দেখলাম যে এখানে মোহাম্মদপুর অঞ্চলের অঞ্চল সভাপতি তিনি এসেছেন, জহুরুল দা, তো তিনি এসে কি বার্তা দিল, কতটা সাহায্যের হাত বাড়িয়ে দিল?
হাত বাড়ালো যে কি দিব, দেখবো, কথাবার্তা বলবো,
মানে যতটা দরকার ততটা সাহায্য করবে।
যতটা দরকার ততটা সাহায্য করব।
আপনার নাম?
আমার নাম এহনুর বিবি।
এই গ্রামের নাম কি?
ধনিরামপুর।
যে একটা বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটলো, আর তারপরে আমরা দেখলাম আপনি তড়িঘড়ি ছুটে এলেন, কি দেখলেন এবং কি বলবেন সেটা?
আমাকে যখন খবরটা দিল, জাস্ট আমি তারাবির নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, শোনার সঙ্গে সঙ্গে আমি ছুটে আসলাম। আমাদের বর্তমান এখন মাহে রমজান মাস চলছে। একটা বাড়িতে আগুন লাগার পর সেই বাড়িটার মানে ভীষণ একটা ক্ষয়ক্ষতি হয়। যদি সময় মতো মানুষজন না থাকে বা সেরকম জলের ব্যবস্থা না থাকে, তাহলে সেই বাড়িটার আর কিছু থাকে না। বর্তমানে এসে আমি যেটুকু দেখলাম, তাতে পিছনের একটা যে ঘর ছিল, গোহাল ঘর সহ রান্নাঘর, তাতে একটা গরু অলরেডি পুড়ে ডেথ হয়ে গেছে, সেটা স্পটে দেখতে পেলাম এবং আপনারা সকলেই দেখতে পেলেন। এবং একটা গরু মানে পুড়ে গেছে, তবু কিন্তু প্রাণে একটু বেঁচে গেছে। তারপরে যে ঘরটা দেখলাম, সেই ঘরে একটা ফ্যান থেকে একটা খাট ছিল এবং বাড়ি মালিকের কাছ থেকে যেটুকু তথ্য পেলাম তাতে 5000 টাকা মতো ছিল এবং সেই ঘরে খাবার সমস্ত আসবাবপত্র ছিল, সে সমস্তগুলো পুড়ে শেষ হয়ে গিয়েছে।
আমি এসে আমাদের ওসি সাহেবকে ফোন করা হলো। আমরা সেখানে যেভাবে আমাদের সরকারিভাবে ব্যবস্থা নেওয়া দরকার অবশ্যই আমরা নেব। আমি এখন বিডিও সাহেবকে আমাদের জানাবো। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের মানে একজন আমি দায়িত্বে আছি, আমাদের দলের একজন অভিভাবক আছেন আমাদের এই বিধানসভার 62 নম্বর বিধানসভার বিধায়ক তথা আমাদের ভগবানগোলা 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের দলের অভিভাবক সম্মানীয় রিয়াদ হোসেন সরকার মহাশয়, উনাকে আমি জানাবো। এবং উনার ক্ষেত্রে আমরা আমাদের সাধ্য মতো আমরা যেটুকু পারছে আমরা সহযোগিতায় দাঁড়ানো দরকার এবং সহযোগিতার হাত বাড়ানো দরকার, অবশ্যই আমরা সেটা করব। এই জন্যই আমাদের এখানে আসা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম। আমি মোহাম্মদপুর অঞ্চলের অঞ্চল সভাপতি এবং আমার মিসেস যে বুথে পুড়ে একজনের বাড়ি পুড়ে গেছে, সেই বুথেরই বা সেই পঞ্চায়েত সমিতিরই একজন সাবিনা বিবি জনপ্রতিনিধি।